আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সম্মুখে দোয়া কবুলের তিনটি নিয়ম নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। যদি এই নিয়ম মোতাবিক আপনারা আল্লাহর কাছে দোয়া চেয়ে থাকেন, তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করবেন। এই জন্য আপনারা খুব মনোযোগ সহকারে শুনুন। পৃথিবীতে এমন কে আছে যে নিজের দোয়া কবুল করাতে না চায়? তাহলে চলুন আমরা আলোচনা করি কিভাবে আল্লাহর কাছে দোয়া চাইলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। প্রিয় দর্শক, দোয়া কবুল হওয়ার এক নম্বর সবথেকে বড় উপায় হইল, আপনি যদি এমন কোনো আমল করে থাকেন যে আমলটা শুধুমাত্র আল্লাহর জন্য করেছেন এবং যে আমলটা আপনি আর আপনার আল্লাহ ছাড়া কেউ জানে না, এমন কোনো আপনার আমলের ওসিলা করে যদি আল্লাহর কাছে আপনি দোয়া করেন এইভাবে যে আমি যে ওই কাজটা শুধু আপনার জন্য করেছি হে আমার রব, সেই কাজটা শুধু আমি আপনার ভয়ে করেছি, ওই আমলটার ওসিলা করে আপনার কাছে আমি এই জিনিসটা চাই, এইভাবে যদি আপনি আল্লাহর কাছে আপনার বিশেষ আমলের ওসিলা করে দোয়া করেন, তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন এই দোয়াটা কবুল করেন। এটা আমার কথা নয়, এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে নেওয়া হয়েছে। দোয়া কবুল হওয়ার দ্বিতীয় সবথেকে বড় অস্ত্র হইল, যদি আপনি আল্লাহর কাছে দোয়া করার সময় আল্লাহর সিফাতি নামের ওসিলা করে দোয়া করেন। যদি আপনি দোয়ার মধ্যে আল্লাহর কাছে এইভাবে বলেন যে হে আল্লাহ, আপনার যে রহমান নাম রয়েছে সেই রহমান নামের ওসিলা করে আমি আপনার কাছে এই জিনিসটা চাইতেছি, আমার দোয়াটি কবুল করুন। এইভাবে যদি আপনি আল্লাহর সেফাতি নামগুলোর ওসিলা করে আল্লাহর কাছে কোনো জিনিস চান, তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন সেই দোয়া কবুল করেন। দোয়া কবুল হওয়ার তৃতীয় সবথেকে বড় পদ্ধতি হইল, আর এই পদ্ধতিটির উপর বহু লোকের অভিজ্ঞতা রয়েছে। অনেক লোক এমন রয়েছে যারা এইভাবে আল্লাহর কাছে দোয়া করেন আর তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন, এবং এইভাবে দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন তাদের দোয়াকে কবুল করেন। এই পদ্ধতিটি হলো, দোয়ার মধ্যে যদি আপনি আল্লাহ রব্বুল আলামিনের তৌহিদের ওসিলা করে দোয়া করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই সেই দোয়াটি কবুল করেন। যেমন যদি আপনি আল্লাহর কাছে দোয়ার মধ্যে এইভাবে বলেন, হে আমার রব, আমি আপনার তৌহিদ বা একাত্মবাদের ওসিলা করে যে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ আপনার একাত্মবাদের কলেমা, এই কলেমার ওসিলা করে আপনার কাছে দোয়া করতেছি, আপনি আমাকে রিজিক দান করুন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই এই দোয়াকে কবুল করে থাকেন। প্রিয় দর্শক, এছাড়াও দুটি কথা রয়েছে। সেটি হলো, দোয়া কবুল হওয়ার জন্য যদি আপনার রিজিক হালাল হয়ে থাকে, যদি আপনার আকীদার মধ্যে কোনো শিরিক না থাকে এবং যদি আপনার আমলের মধ্যে কোনো বেদাত না থাকে, তাহলে উপরের তিনটি পদ্ধতিতে যদি আপনি দোয়া করে থাকেন তাহলে আপনার দোয়া অবশ্যই কবুল হবে। দোয়া করার পর আপনার এটা বিশ্বাস রাখতে হবে যে আমার দোয়া অবশ্যই কবুল হয়েছে। কেননা দোয়া কবুল হওয়ার তিনটি পদ্ধতি রয়েছে। দোয়া কবুল হওয়ার এক নম্বর পদ্ধতি হইল, আপনি আল্লাহর কাছে যা কিছু চাইবেন আল্লাহ রব্বুল আলামিন সেটাকে এই পৃথিবীতে ইনস্ট্যান্ট দিয়ে দেবেন বা সঙ্গে সঙ্গে দিয়ে দেবেন। যদি আপনি দোয়া করেছেন কিন্তু সঙ্গে সঙ্গে আপনার দোয়া কবুল হওয়ার কোনো চিহ্ন আপনি পাননি, তাহলে মনে রাখতে হবে যে আল্লাহ রব্বুল আলামিন এইভাবে দোয়া করা দোয়াগুলো অবশ্যই কবুল করেছেন, কিন্তু দুনিয়াতে নগদ সেটা প্রদান করেননি, বরং এর বদলে মহান আল্লাহ রব্বুল আলামিন আপনার তকদির থেকে কোনো বিপদ আপদকে সরিয়ে দিয়েছেন। এটাও দোয়া কবুল হওয়া। যদি সেটাও না হয় তাহলে আমার মনে রাখতে হবে যে আল্লাহ রব্বুল আলামিন আপনার যে দোয়াটি রয়েছে এই দোয়াটি তো অবশ্যই কবুল হয়েছে, কিন্তু এই দোয়ার ফল আপনি আখিরাতের মধ্যে পাবেন। যখন আপনার ইন্তেকাল হবে, আপনার হিসাব কিতাব হবে, তখন আখিরাতের মধ্যে এই দোয়ার ফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাহলে অবশ্যই দোয়া আমাদের জন্য সবথেকে বড় হাতিয়ার। যদি আমরা আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করি, দোয়া চাই, তাহলে আমাদের কোনো ক্ষতি নেই, অবশ্যই আমাদের দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। এবং আল্লাহ রব্বুল আলামিন এর ফল আমাদেরকে অবশ্যই দেবেন। সেটা দুনিয়াতেই দোয়ার ফল দেখ, আর তকদির থেকে কোনো বালা মুসিবত দূর করেই হোক বা আমাদের আখিরাতের মধ্যে হোক, এজন্য আমরা সর্বসময় আল্লাহর কাছে দোয়া করতেই থাকব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করার তৌফিক দান করুক। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। আপনাদের কাছে একটাই আবেদন যে অবশ্যই আপনারা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া চাইতেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।